সরকার বিরোধী বিক্ষোভ দ্বিতীয় সপ্তাহে গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে ইরানের রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন বড় শহরে। এসব শহরে রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। এতে এখন পর্যন্ত অন্তত ১১৬ জন নিহত ও ২৫০০-এরও বেশি মানুষকে আটক করা হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক একটি মানবাধিকার পর্যবেক্ষক সংস্থা। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইন্টারনেট ও আন্তর্জাতিক ফোন যোগাযোগ বন্ধ করে দেওয়ায় ইরানের ভেতর প্রকৃত পরিস্থিতি কিছুতেই জানা যাচ্ছে না। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক human rights activists news agency জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে হতাহতের সংখ্যা দ্রুত বাড়ছে। এই পরিস্থিতিতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নিয়েছে ইরানের শাসক গোষ্ঠী। দেশটির পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজগুলো বৈধ লক্ষ্যবস্তু হবে। রোববার পার্লামেন্ট অধিবেশনে তিনি বলেছেন, ইরানে আক্রমণের যে কোনো ইঙ্গিত পেলেই আমরা প্রতিক্রিয়া জানাব, শুধু অপেক্ষা করব না। এ সময় সংসদে ডেথ টু আমেরিকা স্লোগানও শোনা যায়। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ইরান এখন স্বাধীনতার দ্বার প্রান্তে, যুক্তরাষ্ট্র সাহায্য করতে প্রস্তুত। এই মন্তব্য ইরানের সরকারকে আরও ক্ষুব্ধ করেছে। এদিকে ইরানের অ্যাটর্নি জেনারেল ঘোষণা দিয়েছেন, যারা বিক্ষোভে অংশ নেবে বা বিক্ষোভকারীদের সহায়তা করবে তাদেরকে ঈশ্বরের শত্রু হিসাবে গণ্য করা হবে, যার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। এই ঘোষণার পর গভীর উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠনগুলো। তেহরান, মাশাদ, কেরমান সহ বিভিন্ন শহরেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। কোথাও শান্তিপূর্ণ মিছিল, আবার কোথাও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের খবর পাওয়া গেছে। মাশাদ, যা শিয়া মুসলিমদের অন্যতম পবিত্র শহর, সেখানেও বিক্ষোভ হওয়ায় শাসক গোষ্ঠীর জন্য বিষয়টি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, মধ্যপ্রাচ্যে তাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি রয়েছে তাদের। বিশ্লেষকরা বলছেন, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক সংকট ও রিয়ালের ভয়াবহ দরপতন থেকেই এই বিক্ষোভের সূচনা। তবে এখন তা সরাসরি ইরানের ধর্মভিত্তিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে গণ আন্দোলনে রূপ নিচ্ছে। এই বিক্ষোভ কিভাবে শেষ হবে, নাকি আরও বড় সংঘাতের দিকে যাবে, সেটাই এখন বিশ্ব রাজনীতির বড় প্রশ্ন।